আপনার রুমকে একদম ফাইভ স্টার হোটেলে থাকার মতো একটা লুক দেবে। লাইট অফ করলে এই bedroom সেটটা অর্থাৎ আপনার রুমটা কতটা রুচিশীল হয়ে ওঠে একবার দেখেন। পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আর এই সম্পূর্ণ bedroom সেটটা আমরা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে ব্র্যান্ড নিউ একটা bedroom সেটে আপনাকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের নতুন কালেকশনের একটা bedroom set, চাঁদের আলো এই bedroom সেটটা পেয়ে যাবেন আমাদের কালেকশনে, নিউ কালেকশন। আর এই হচ্ছে কিং সাইজের একটা bed, যেটা হচ্ছে আপনার রুমকে একদম ফাইভ স্টার হোটেলে থাকার মতো একটা লুক দেবে। Leg side head side same design, এখানে হচ্ছে ফিঙ্গার টাচ এবং কালারটা দেখেন ভাইয়া কত সুন্দর লেদারের কালারটা আমরা ইউজ করছি। এখানে সম্পূর্ণ অ্যাসেস শিট দেওয়া আছে, ঠিক আছে। এবং যেই দুই সাইডে হচ্ছে যেই দুইটা সাইড টেবিল পাবেন ভাইয়া, একদম আনকমন সাইড টেবিলটা। উপরে হচ্ছে লাইট সিস্টেম, এখানে হচ্ছে টাচ করবেন এমনকি লাইটের কালার চেঞ্জ হয়ে যাবে। এই সাইডটা দেখেন, এটা টাচ করবেন লাইটের কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এটার সাথে সাথে এইখানটাও আলো জ্বলে উঠবে। দুইটা ডয়ার পাবেন এবং সবকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা আছে এটাতে, ঠিক আছে। এখানে হচ্ছে বড় একটা ডয়ার পাবেন। পাবেন হচ্ছে আপুদের সাজুগুজু করার জন্য একটা ড্রেসিং টেবিল। দেখেন প্রতিদিন নিত্য নতুন লুকে জন্য এই ড্রেসিং টেবিলটা, সবাই যে যেমনই হোক চাই নিজেকে একটু সুন্দর করার জন্য এরকম একটা ড্রেসিং টেবিল। এখানে টাচ করবেন কালার চেঞ্জ হবে। এবং এইখানে হচ্ছে আপনার ডয়ার আছে অনেকগুলো, এইখানেও ডয়ার। রাউন্ড শেপটা দেখেন আমাদের, আমরা যে কাজগুলো করি একদম নিখুঁত কালার ফিনিশিং দিয়ে আমরা এই কাজ করছি। এবং এখানে হচ্ছে লক করা আছে ডয়ারগুলোতে, চ্যানেল করা আছে সম্পূর্ণ, ঠিক আছে। একদম ইজিলি ডয়ারগুলো যাতায়াত করবে। এখানে হচ্ছে একটা পাল্লা আছে, এখানে ডয়ার আছে। এবং ভিতরে দেখেন অনেকের অভিযোগ থাকে যে ভাইয়া ঘড়ি ব্যাসলাইট রাখার মতো কোনো স্পেস থাকে না, তাদের জন্য হচ্ছে এই যে পাইপটা আমরা করে দিছি, এই আলোর ভিতরে থেকে আপনি চুড়িগুলো যদি ব্যাসলাইটগুলো রাখেন অনেক সুন্দর লাগবে। এবং হাত ব্যাগগুলো আপনি সুন্দরভাবে এখানে রেখে দিতে পারবেন, বড় বড় কসমেটিক। আপনি এই ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজায় রাখলে আপনার মানে এতটা নিজেকে শান্তি লাগবে এটা ধারণার বাহিরে। এই কালারের সাথে কিন্তু এইখানকার এই তিনটা কালারও চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, এটার সাথে, ঠিক আছে, তিনটা কালার কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যায়। পাবেন হচ্ছে আমাদের একদম প্রধান একটা আকর্ষণ, যেটা একটা দেওয়াল কাভারের মতন ফুল ফ্যামিলি সাইজের একটা ফোর পার্টের আলমারি। এই আলমারিটা দেখেন ভাই, আলমারি তো অনেক দেখছেন, অনেক কালার ফিনিশিং দেখছেন, এরকম কালার আপনি আগে কোথাও দেখছেন কিনা কমেন্ট করে জানাবেন সবার আগে। আর এটা যে আমরা ফিনিশিংটা দিছি দেখেন একদম নিখুঁত কালার ফিনিশিং দিছি, গোল্ডেন শিটের ভিতরে আমরা এই ডিজাইনটা ফুটায় তুলছি। আর যেই কালারটা করছি এই কালারটা কিন্তু নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে একদম প্রথম, এবং এটা কিন্তু আমাদের একটা টপ bedroom set. এবং ভিতরের অবশ্যই আপনি এক নজরে দেখে নেন আমাদের ভিতরে কীরকম করা আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ভিতরের হচ্ছে সিস্টেম করা আছে, সেলফ করা আছে এবং হ্যাঙ্গার করা আছে। এখানে হচ্ছে ড্রয়ার, এই সাইডটাও হচ্ছে আপনার সেম, একটা হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ড্রয়ার, এই সাইডে সেলফ করা আছে। অর্থাৎ আপনার যদি কোনো কাস্টমাইজ ভিতরে প্রয়োজন হয় এর থেকে আপনি আমাকে নক করবেন, অবশ্যই আপনি আপনার মন মতো আমরা করে দেব। আর আমরা যে গ্লাসটা দিছি এটা কিন্তু সলিডের উপরে, খুব সহজে ভাঙার কোনো চান্স থাকে না। অনেকে জানে যে গ্লাস মানে ভেঙে যায় এই সেই, অর্থাৎ আমাদের কাছ থেকে যারা একবার ফার্নিচার নেয় তারা অবশ্যই দ্বিতীয়বার আসে। এরকম কোয়ালিটি আমরা আসলে দেওয়ার সবসময় ট্রাই করি। পাবেন হচ্ছে ফ্যামিলি সাইজের একটা wardrobe। ভাই দেখেন ডিজাইনটা কত সুন্দর ফুটছে, একদম রাউন্ডটা, এবং কালারটা দেখেন, এই কালার আগে কেউ দেখছেন কিনা জানা নাই, ঠিক আছে। চারটা ডয়ার পাবেন, উপরে একটা লক করা আছে, নিচে তিনটা লক ছাড়া। এত বড় ডয়ার দেখেন, একটা আঙ্গুলটা ধরবেন এইভাবে আস্তে ভাই ধাক্কা দিবেন, ডয়ার চলে যাবে, ঠিক আছে, একদম অটোমেটিক চলে যাবে। এইখানে হচ্ছে আপনার একটা সেলফ হ্যাঙ্গার করা আছে এবং ভিতরে অনেক বড় স্পেস আছে, আপনার বড় বড় কম্বল রাখার জন্য এটা একদম যথেষ্ট। এই হচ্ছে আজকের bedroom set. এবং আজকে যেটা আমরা দেখাবো প্রধান আকর্ষণ হচ্ছে লাইট। সবার আগে আমি এই লাইটটা দেখাচ্ছি, আপনার ঘরের ফিলটা কীরকম হয় একবার অনুভব করবেন। লাইট অফ করলে এই bedroom সেটটা অর্থাৎ আপনার রুমটা কতটা রুচিশীল হয়ে ওঠে একবার দেখেন। এইখানে আপনি যখন শুবেন রাতের বেলা, এইখানে হচ্ছে টাচ, ঠিক আছে, তিনটা কালার করবেন। আপনি যখন আলোটা কম প্রয়োজন হবে এইখানে টিপটা ধরে রাখবেন, ঠিক আছে, আলো কিন্তু অটোমেটিক কমে গেছে, আলো কিন্তু একদম কমে গেছে। আবার আপনার যখন বেশি প্রয়োজন আবার টিপটা ধরে রাখবেন, আপনার পুরা খাটের আলোটা সেম এভাবে আবার অটোমেটিক বেড়ে যাবে। তিনটা কালার পাবেন এটাতে, ঠিক আছে। অর্থাৎ আমাদের যেই লাইটের বৈশিষ্ট্য এখানে দেখছেন, আমাদের যে লাইটটা দিছি আপনার ধরা ছোঁয়ার বাহিরে, এখানে হাত দিচ্ছেন আপনার হাতে লাগে নাই, লাইটটা কাঁপার কোনো অপশনও নাই। এবং বেড সাইড টেবিল যেটা দেখেন কতটা সুন্দর। আসলে যে যার নিজের স্বপ্নের বাড়ির জন্য এরকম একটা bedroom set চান, এই যে সাইড টেবিলটা দেখেন কতটা ইউনিক, লাইটটা কত সুন্দরভাবে ফুটছে। এখানে টাচ করবেন, এটার সাথে নিচের আলোটাও জ্বলে উঠবে, তিনটা কালার সেম। এবং যেই ড্রেসিং টেবিলটা দেখেন, আপনি যখন আধার রাতে এটা লাইট, রুমের লাইট অফ করে সাজবেন, অবশ্যই এটা আপনাকে একদম ক্লিয়ার দেখা যাবে। এখানে টাচ করবেন, দেখেন তিনটা কালার, ঠিক আছে। এটাও সেম, আপনার ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন একদম, ঠিক আছে। এই যে আবার অটোমেটিক ব্রাইটনেস বেড়ে যাবে, এটার সাথে সাথে এটা কালার। এই হচ্ছে আমাদের এই চাঁদের আলো bedroom set. আমাদের Shop Address ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শপের অ্যাড্রেস অনুযায়ী আপনি চলে আসতে পারেন সরাসরি দেখার জন্য। অর্থাৎ যারা বিদেশ থেকে প্রবাসী ভাইরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার ঠিকানায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আর এই সম্পূর্ণ bedroom সেটটার মাত্র মাত্র প্রাইস দিচ্ছি আমরা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই স্বপ্নের আপনার bedroom সেটটা। পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পৌঁছায় দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি কিন্তু আপনাদের বিশ্বাসের সাথে সব সময় ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এবং দীর্ঘদিন ব্যবসা করার চিন্তাভাবনা রেখেই আমরা ভালো মানের একটা প্রোডাক্ট কাস্টমারকে সবসময় দিয়ে থাকি।